একজন সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ আল্লাহর বান্দা স্বপ্নে যুগে দেখে দুইজন সাহাবী নবীর কাছে একই সাথে কালিমা পড়ল। দুইজন, একজন সাহাবী যুদ্ধের মাঠে মৃত্যুবরণ করেছে, আর একজন সাহাবী কেবলমাত্র ঘরের ভিতরে এরকম ভাবে মৃত্যুবরণ করেছে। যেই সাহাবীটা এক বছর আগে মৃত্যুবরণ করেছে, স্বপ্নে যুগে দেখতেছেন ওই লোকটা, দুইজন লোক একসাথে, তালহা ইবনে উবাইদুল্লাহ উনিও জান্নাতের গেটের মধ্যে দাঁড়ানো, দুইজন সাহাবীও জান্নাতের গেটের মধ্যে দাঁড়ানো। কিন্তু যেই ব্যক্তি এক বছর আগে মারা গেছে সেই ব্যক্তি না, যেই ব্যক্তি এক বছর পরে মারা গেছে তার এরকম দইরা জান্নাতে নিয়ে গেছে। কিছুক্ষণ পর আবার যেই ব্যক্তি যুদ্ধের মাঠে শহীদ হয়েছিল ওই ব্যক্তিটাকে তাকে ধরে জান্নাতে নিয়ে যায়। ওই সাহাবী পরের দিন এরকম আমার নবীজির কাছে স্বপ্নে যুগে স্বপ্নের কথাটা বলতেছে। আল্লাহর নবীর কাছে বলে, পয়গাম্বর, যেই সাহাবী আপনি এরকম ভাবে এক বছর আগে দুনিয়া থেকে বিদায় হইল যুদ্ধের মাঠে, তার তো আগে জান্নাতে যাওয়ার কথা ছিল, কিন্তু নবী গো সে আগে জান্নাতে যাইতে পারে নাই, পরের যে এক বছর পরে যেই সাহাবী মারা গেল সে আগে গেল, ব্যাপারটা বুঝলাম না। আমার নবী বলে, সাহাবী রে, যেই সাহাবী দুনিয়াতে এক বছর বেঁচে ছিল তার কত ওয়াক্ত নামাজ? প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ এই সাহাবী বেশি পড়েছে। আবার এরকম ঈদের নামাজ পেয়েছে, জুমার নামাজ পেয়েছে, শবে বরাতের নামাজ পেয়েছে, শবে কদর, এরকমভাবে কত কোরআন তেলাওয়াত, নফল নামাজ। তাহলে বলো এক বছর যেই ব্যক্তিটা হায়াত পাইলো তার নেক কম না বেশি? বলে বেশি। বলে এই জন্য তারে আমার আল্লাহ তার আগেই জান্নাতে দান করে দিছেন। ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন চারজন লোক তারা ধ্বংস নয়। এক নাম্বার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার দল হইল আল্লাহ পাক বলেন যারা ঈমান এনেছে তারা ধ্বংস নয়, যারা ঈমান এনেছে তারা ধ্বংস নয়, তারা এরকম ভাবে ক্ষতিগ্রস্ত নয়। আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যারা ঈমান আনবে নেক কাজ যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে এমন একটা জান্নাত দান করবেন, জান্নাতুল ফিরদাউস তাদেরকে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করবেন। অন্য জায়গায় বলেছেন, এখানে বলেছেন আমার আল্লাহ রব্বুল আলামিন এমন একটা জান্নাত দিবেন যে জান্নাতের নিচ দিয়া নহর সমূহ প্রবাহমান। ওয়া তাআলা শুকরিয়া আদায় করো। এ বান্দা, যত বেশি শুকরিয়া আদায় করবা আমি আল্লাহ তোমাদের নিয়ামত তত বাড়াইয়া দিব। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা রহমান হে, ইয়া এলাহি তু মেরা রহিম হে, ইয়া এলাহি তু মেরা সত্তার হে, ইয়া এলাহি তু মেরা গফফার হে, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আরে মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারিমের ভিতরে একশত চোদ্দটা সূরা আল্লাহ নাজিল করেছেন। তিরিশটা পারাই কোরআনে কারিমের ভিতরে আছে। তিরিশ নাম্বার পারার সবচেয়ে থেকে যে ছোট সূরা, সূরাটার নাম হইল সূরাতুল আসর। এক নাম্বার পরিচয় হইল এই সূরাতুল আসরের নামটা হইল সূরাতুল আসর। দুই নাম্বার পরিচয় হইল এই সূরাতুল আসরের ভিতরে চারটা আয়াতে তিন তিনটা আয়াতে কারিমাই সূরাতুল আসরের ভিতরে আছে। তিনটা আয়াতে কারিমাই সূরাতুল আসরের ভিতরে আছে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিনের উপরে সূরাতুল আসরটা নাজিল হয়েছে। মক্কায় নাজিল হয়। তিনটা আয়াতে সূরাতুল আসরের ভিতরে আছে। এই সূরাতুল আসরের ভিতরে চোদ্দটা শব্দ আছে। এই সূরাতুল আসরের ভিতরে আটষট্টিটা হরফ আছে, অক্ষর আছে। এই সূরাতুল আসর একটা কোরআনে কারিমের খুব গুরুত্বপূর্ণ সূরা। কোরআনে কারিমের ভিতরে একশত একশত চোদ্দটা সূরা আছে, তোর মধ্যে একশত তিন নাম্বার যে সূরা, সেই সূরাটার নাম হলো সূরাতুল আসর। এই সূরাতুল আসরের এত দাম, এই সূরাতুল আসরের এত মূল্য। মাযহাব হইল চারটা, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি। এই চারটা মাযহাবের অন্যতম একটা মাযহাব হইল শাফি মাযহাব। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি কেবলমাত্র কোরআনে কারিমের ভিতর আল্লাহ তাআলা অন্য কোন সূরা যদি আল্লাহ নাজিল নাও করতেন, কেবলমাত্র যদি আমার আল্লাহ এই সূরাতুল আসরটাই নাজিল করতেন, আর আল্লাহর কোনো বান্দা আল্লাহর কোনো বান্দা সূরাতুল আসরের উপর আমল করত, তাহলে ওই সূরাতুল আসর তার নাজাতের জন্য কারণ হয়ে যাইত। আইরে মুসলমান, আল্লাহর হাবিবের সাহাবে কেরাম যখন কোন মজলিসে একত্রিত হইতেন, এক এক জায়গার মধ্যে যখন তারা জমায়েত হইতেন, একজন সাহাবী আরেকজন সাহাবীকে সূরাতুল আসরের তেলাওয়াত কইরা শোনায় দিত, একজন সাহাবী আরেকজনকে শোনায় দিত। যদি একজনের এরকম মনে না থাকতো, ওই মসজিদ থেকে চলে যাওয়ার পূর্বে আবার কি করতো, ওই তেলাওয়াত করে এরকম ভাবে শোনায় দিত। মুসলমান, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে কসম খাইলেন। কোরআনে কারিমের ভিতরে তিন আয়াত বিশিষ্ট মাত্র দুইটা সূরা। একটা সূরার নাম হইল সূরাতুল আসর, আরেকটা সূরার নাম হইল সূরাতুল কাউসার। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। দুই নাম্বার যেই সূরা, সেই সূরাটা হলো সূরাতুল আসর। এই সূরাতুল আসরের ভিতর আল্লাহ তিনটা আয়াত বিশিষ্ট এই সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আরবির উপর নাজিল করেছে। এই সূরাতুল আসরটা কিভাবে নাজিল হয়?
আমার পয়গাম্বরের কাছে যখন আবু বকর কালিমা পড়া ইসলাম গ্রহণ করলো, এক পর্যায়ে ওই কাফেররা, ওই নাস্তিকরা, মুরতাদরা ডাকিয়া বলে, আবু বকর, কেমন জানি তোমার ব্যবসার মধ্যে লস, তুমি ক্ষতিগ্রস্ত। মুহাম্মদের কাছে কালিমা পড়ার পর আবু বকর রে তুমি কেমন জানি ধ্বংস হয়ে যাচ্ছ। আমার নবী, দয়ার নবী, মায়ার নবী রহমাতুল আলামিনের কাছে আবু বকর গিয়া বলে, ওগো আল্লাহর হাবিব, ওই কাফেররা, ওই নাস্তিকরা, ওই মুরতাদরা, তারা বলে আমি নাকি ধ্বংস হয়ে গেছি, আমি নাকি ক্ষতিগ্রস্ত, আমার জীবনটা নাকি ধ্বংস হয়ে গেছে। আল্লাহ পাক পয়গাম্বর আরবিকে জানায় দিলেন, ওগো পয়গাম্বর, যারা আপনার কাছে ইসলাম গ্রহণ করেছে, কালিমা পড়েছে, তারা কশিনকালেও ক্ষতিগ্রস্ত নয়। চারটা দল ব্যতীত দুনিয়ার সমস্ত লোক ক্ষতিগ্রস্ত। এই চার দলের ভিতরে যারা আছে তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম আল্লাহ বলেন ওয়াল আস, আল্লাহ বলেন সময়ের শপথ, কালের শপথ, যুগের শপথ, আসরের সময়ের শপথ। আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের শপথ খাইলেন, যুগের শপথ খাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কালের শপথ খাইলেন, আসরের সময়ের শপথ খাইলেন। অথচ আল্লাহ তাআলা কোনো কসম খাওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো কথাকে সত্যায়ন করার জন্য আল্লাহ কোনো কসম খাওয়ার কোনো প্রয়োজন নাই। কিন্তু আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরাতুল আসর ব্যতীত আমার আল্লাহ অনেক জায়গায় কসম খেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনের ভিতরে কসম খাইলেন। আল্লাহ বলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুল ইয়াসিনের ভিতরে কসম খাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তিনের ভিতরে আল্লাহ কসম খাইলেন। আল্লাহ বলেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুশ শামসের ভিতরে আল্লাহ কসম খেয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুদ দুহার ভিতরে আল্লাহ কসম খেয়েছেন। আল্লাহ বলেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুল কলমের ভিতরে কসম খাইলেন। আল্লাহ বলেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের সূরাতুল বুরুজের ভিতর আমার আল্লাহ তাআলা কসম খাইলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ওয়াসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের বিভিন্ন জায়গার ভিতরে আল্লাহ কসম খাইলেন। কোন জায়গায় সূর্যের কসম, কোন জায়গায় রাতের কসম, কোন জায়গায় সকালের কসম, কোন জায়গায় জাইতুনের কসম, কোন জায়গায় পবিত্র নজরের কসম। মুসলমান, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরার ভিতরে অন্য কিছুর কসম খান নাই, সময়ের কসম খাইলেন। কারণ এই সময়ের এত দাম, এই সময়ের এত দাম, এত দাম, সময়ের অনেক মূল্য। মানুষের জীবন থেকে সময় নামক সম্পদটা আস্তে আস্তে করে বিদায় হয়ে যায়। এই জন্য পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইগতানিম খামসান ক্বাবলা খামসিন ওয়া শাবাবাকা ক্বাবলা হারামিক।
দয়ার নবী মায়ার নবী বলেন, তোমরা পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিস আসার পূর্বে তোমরা পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিস আসার পূর্বে তোমরা সম্মান করো। সাবাবাকা ক্বাবলা হারামিক। দয়ার নবী বলে, ও উম্মতের দল, এক নাম্বার হইল তুমি তোমার যৌবনের কদর করো, তুমি তোমার যৌবনের মূল্যায়ন করো। বৃদ্ধকাল আসার পূর্বে তুমি তোমার যৌবনের কর কদর করো। সাবাবাকা ক্বাবলা হারামিক। দুই নাম্বার হইল সিহাতাকা ক্বাবলা সুকুমিক। দয়ার নবী মায়ার নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, দুই নাম্বার তুমি কি করো? ওয়া সাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহাতাকা ক্বাবলা সুকুমিক। তুমি তোমার সুস্থতাকে কদর করো, সম্মান করো। অসুস্থতা আসার পূর্বে তুমি তোমার সুস্থতাকে সম্মান করো। ওয়া সাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহাতাকা ক্বাবলা সুকুমিক। তিন নাম্বার ওয়া গিনাকা ক্বাবলা ফাকারিক। আল্লাহ নবী বলেন, দরিদ্রতা আসার পূর্বে, ফকির হইয়া যাওয়ার পূর্বে তুমি তোমার ধনাঢ্যতা, অর্থ সম্পদকে তুমি কি করো? সম্মান করো। চতুর্থ নাম্বার হইল ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক। আল্লাহর হাবিব বলেন, চতুর্থ নাম্বার হইল তুমি কি করো? অবসর সময়টারে তুমি কাজে লাগাও, অবসর সময়টারে তুমি কাজে লাগাও। ব্যস্ততা আসার পূর্বে অবসর সময়টারে কাজে লাগাও। পঞ্চম নাম্বার আমার নবীজি বলেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক। আমার হাবিব বলেন, পঞ্চম নাম্বার হইল তুমি তোমার জীবনের কদর করো, তুমি তোমার হায়াতের কদর করো। মৃত্যু আসার পূর্বে তুমি তোমার হায়াতের কদর করো। হেরে নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াল আস, সময়ের শপথ, সময়ের কসম আমার আল্লাহ খাইলেন, কারণ সময়ের অনেক দাম। কবি সুন্দর করে বলেছেন, এক জমানা সহবতে বা আউলিয়া মেহতারা দুসাদ সালে তো আদ বেরিয়া। এক জমানা সহবতে বা আউলিয়া মেহতারা দুসাদ সালে তো আদ বেরিয়া। জমানা বা এক হাল রাহাতা নেহি, গুজস্তা জমানা ফেরাতা নেহি।
এই কথাটা একজন কবি আরো সুন্দর করে বলেছেন, সময় থাকতে বুঝলি না মন, বুঝবি রে একদিন, বালুর চরে নাও লাগাইয়া ঠেলবি রাইতে দিন। আল্লাহ বলেন ওয়ালাস, সময়ের শপথ, কালের শপথ আমার আল্লাহ খাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুস। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, দুনিয়ার সমস্ত মানুষ ধ্বংস, কেবলমাত্র চার দল লোক ব্যতীত, চার দল লোক তারা ধ্বংস না। এরে নবীর উম্মতের দল, চার দল লোক ব্যতীত দুনিয়ার সমস্ত লোক ধ্বংস। আল্লাহ কোরআনে বলছেন অন্য জায়গায়, ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা। কাফের বেঈমানরা তারা হইল ক্ষতিগ্রস্ত, মুমিন মুসলমানের জন্য ক্ষতিগ্রস্ত নয়। এর নবীর উম্মতের দল, এই জন্য ইমানদাররা কোনোদিন ক্ষতিগ্রস্ত নয়, কাফের বেঈমান নাস্তিক মুরতাদা তারাই ক্ষতিগ্রস্ত। এই জন্য সময়ের অনেক দাম আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন। একজন সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ আল্লাহর বান্দা স্বপ্নে যুগে দেখে দুইজন সাহাবী নবীর কাছে একই সাথে কালিমা পড়ল। দুইজন, একজন সাহাবী যুদ্ধের মাঠে মৃত্যুবরণ করেছে, আর একজন সাহাবী কেবলমাত্র ঘরের ভিতরে এরকম ভাবে মৃত্যুবরণ করেছে। যেই সাহাবীটা এক বছর আগে মৃত্যুবরণ করেছে, স্বপ্নে যুগে দেখতেছেন ওই লোকটা, দুইজন লোক একসাথে, তালহা ইবনে উবাইদুল্লাহ উনিও জান্নাতের গেটের মধ্যে দাঁড়ানো, দুইজন সাহাবীও জান্নাতের গেটের মধ্যে দাঁড়ানো। কিন্তু যেই ব্যক্তি এক বছর আগে মারা গেছে সেই ব্যক্তি না, যেই ব্যক্তি এক বছর পরে মারা গেছে তার এরকম দইরা জান্নাতে নিয়ে গেছে। কিছুক্ষণ পর আবার যেই ব্যক্তি যুদ্ধের মাঠে শহীদ হয়েছিল ওই ব্যক্তিটাকে তাকে ধরে জান্নাতে নিয়ে যায়। ওই সাহাবী পরের দিন এরকম আমার নবীজির কাছে স্বপ্নে যুগে স্বপ্নের কথাটা বলতেছে। আল্লাহর নবীর কাছে বলে, পয়গাম্বর, যেই সাহাবী আপনি এরকম ভাবে এক বছর আগে দুনিয়া থেকে বিদায় হইল যুদ্ধের মাঠে, তার তো আগে জান্নাতে যাওয়ার কথা ছিল, কিন্তু নবী গো সে আগে জান্নাতে যাইতে পারে নাই, পরের যে এক বছর পরে যেই সাহাবী মারা গেল সে আগে গেল, ব্যাপারটা বুঝলাম না। আমার নবী বলে, সাহাবী রে, যেই সাহাবী দুনিয়াতে এক বছর বেঁচে ছিল, তার কত ওয়াক্ত নামাজ? প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ এই সাহাবী বেশি পড়েছে। আবার এরকম ঈদের নামাজ পেয়েছে, জুমার নামাজ পেয়েছে, শবে বরাতের নামাজ পেয়েছে, শবে কদর, এরকমভাবে কত কোরআন তেলাওয়াত, নফল নামাজ। তাহলে বলো এক বছর যেই ব্যক্তিটা হায়াত পাইল তার নেক কম না বেশি? বলে বেশি। বলে এই জন্য তারে আমার আল্লাহ তার আগেই জান্নাতে দান করে দিছেন। ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন চারজন লোক তারা ধ্বংস নয়। এক নাম্বার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার দল হইল আল্লাহ পাক বলেন যারা ঈমান এনেছে তারা ধ্বংস নয়, যারা ঈমান এনেছে তারা ধ্বংস নয়, তারা এরকম ভাবে ক্ষতিগ্রস্ত নয়। আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যারা ঈমান আনবে, নেক কাজ যারা করবে, আল্লাহ তাআলা তাদেরকে এমন একটা জান্নাত দান করবেন, জান্নাতুল ফিরদাউস তাদেরকে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করবেন। অন্য জায়গায় বলেছেন, এখানে বলেছেন আমার আল্লাহ রব্বুল আলামিন এমন একটা জান্নাত দিবেন যে জান্নাতের নিচ দিয়া নহর সমূহ প্রবাহমান, এই জান্নাতের ভিতর থেকে আর বের হতে চাইবে না। এই জন্য ঈমান হইল তিনটার সমন্বয়, মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা, এই তিনটার সমন্বয় হইল ঈমান। আমরা যেমন সাতটা জিনিসের উপর আমরা বিশ্বাস করতে হবে, কালিমার ভিতরে আমরা পড়ি ঈমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আইরে মুসলমান, ইমানদারের কত দাম, একজন ইমানদারের এত দাম, এই সাত আসমান সাত জমিনের যত দাম, একজন ইমানদারের দাম আমার আল্লাহর কাছে এর থেকে বেশি। একজন ইমানদারকে আমার আল্লাহ এরকম দশটা দুনিয়ার সমপরিমাণ একটা জান্নাত আমার আল্লাহ তাআলা একজন ইমানদারকে দিয়া দিবেন। এ মুসলমান, এই জন্য পরিপূর্ণ ইমানের উপর থাকা তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করে, জোরে বলেন আমিন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ বলেন দুই নাম্বার হইল যারা নেক আমল করে, সলেহ কাজ করে, ভালো কাজ করি, আমার আল্লাহ বলেন তারা ক্ষতিগ্রস্ত না, তারা ধ্বংস না। বলেন না সুবহানাল্লাহ। তাইলে নেক আমল করতে হবে, ভালো কাজ করতে হবে। নেক আমল করলে আল্লাহ পাক বলেন তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা ধ্বংস নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন তিন নম্বর দল হইল তারা যারা একে অপরকে সত্যের উপদেশ দেয়, সত্যের উপদেশ দেয়। মুসলমান, এই জন্য একজন অপরজনকে সত্যের উপদেশ দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরাই সর্বশ্রেষ্ঠ উম্মত, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবা এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে তোমরা নিষেধ করবা। আইরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলছেন ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। লুকমান হাকিম তার ছেলেকে নসিহত করেছেন। লুকমান হাকিম বলছেন, ছেলে রে, মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবা। মুসলমান, তাইলে একে অপরকে সত্য কাজের আদেশ দেওয়া শেষ কথা। আল্লাহ তাবারক ওয়া তাআলা পরে বলছেন ওয়া তাওয়াসাউ বিস-সাবর, পরস্পরকে ধৈর্যের উপদেশ দিবা, সবরের উপদেশ দিবা। সবরের এত দাম, সবরের এত মূল্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারিমের ভিতরে বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ জফনে ওয়ালা বেরি গুড, কল হাশরে বেনামাজি Get out. Allah Allah क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है। তাহলে কথা শেষ। চার দল লোক কেবলমাত্র তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা ধ্বংস নয়, আর বাকি দুনিয়ার সমস্ত মানুষ ধ্বংস, ক্ষতিগ্রস্ত। এক নম্বরে হইল ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবরি, এবং যারা পরস্পরকে ধৈর্যের উপদেশ, সবরের উপদেশ দিয়েছে। আল্লাহ তাআলা এই চার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আজকের এই আমাদের মাদ্রাসার মাহফিলকে আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন।